এগুলোর প্রাইস রেঞ্জ 100 থেকে 120 টাকার মধ্যেই পেয়ে যাবেন মোস্টলি।
মধ্যেই থাকে। আচ্ছা,
ওয়াশরুমের জন্য one of the best selling product এই মুহূর্তে 100 টাকা থেকে 120 টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে সেল হচ্ছে, 98-100 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এটা আছে SF series, 100 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। জিপি সিরিজ আছে, 90 থেকে 95 টাকার মধ্যে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। তো যারা মূলত প্রিমিয়াম কিছু খুঁজতেছেন, ওয়াল tiles নিতে চাচ্ছেন বাট মনের মতো কিছু পাচ্ছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। চমৎকার আউটস্ট্যান্ডিং কিছু ওয়াল tiles, প্রিমিয়াম ক্যাটাগরির কিছু tiles নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। সো সেগুলো দেখানোর চেষ্টা করব, বাট তার আগে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি। সোনারগাঁও tiles কোম্পানি, 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সেখানে নক দিলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো কথা আর বাড়াবো না, শুরু করবো চমৎকার একটা ওশান ব্লু tiles দিয়ে। সমুদ্রের মতো কালারটা, মূলত এটার দুইটা কালার বা দুইটা ডিজাইন আপনি কিচেন ডেকো দিয়েও পাবেন, অ্যাট the same time ওয়াশরুমের বা ড্রয়িং ডাইনিংয়ের ডেকো দিয়েও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সেটা আমরা পরে দেখাবো, অন্য সাইডে আছে। আমরা এটা দিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম একটা এলিগেন্ট একটা tiles, পাথর বডির উপরে ন্যানো পলিশ, হাই গ্লস। এটা আসলে ডিবিএল যদি প্রোডাক্টটা না নিয়ে আসতো তাহলে চিন্তা করা যেত না, পাথর বডি বাট এত চমৎকার পলিশ। তো এগুলোর প্রাইস রেঞ্জ 100 থেকে 120 টাকার মধ্যেই পেয়ে যাবেন মোস্টলি।
মধ্যেই থাকে। আচ্ছা
অনেকে কোশ্চেন করেন যে রাজীব ভাই, আমি যদি শুধু ডিপ নিতে চাই বা শুধু লাইট নিতে চাই বা শুধু ডেকো নিতে চাই, সম্ভব কিনা? জি ভাইয়া অবশ্যই, আপনি লাইট ডিপ ডেকো যেটাই নিতে চান নো প্রবলেম, সেম প্রাইস। অনেক সময় হয় কি, যদি শুধু ডেকো নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে এক দুদিন একটু সময় দিতে হয়, ফ্যাক্টরি থেকে আমরা এনে দিই।
আচ্ছা,
তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার কালার, গ্রে কালারের মধ্যে স্ট্রাইপ আছে, কিচেন ডেকো দিয়ে সাজানো। এইটারও আরেকটা ওয়াশরুম ডেকো আমাদের কাছে অ্যাভেলেবেল, ওটাও আমরা একটু পর দেখবো। এটাও আপনারা ওই সিমিলার প্রাইসে পেয়ে যাচ্ছেন। কাঠ কালার এই টাইলসটা আসলে one of the best selling product আমাদের রাইট now. So stone বডির প্রিমিয়াম সেগমেন্টের এই টাইলসটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি কিচেনের জন্য এবং ডাইনিংয়ের জন্য সবচেয়ে বেশি ডিমান্ডেড এই মুহূর্তে প্রোডাক্ট। এবং দেখেন কত স্মুথ, হ্যাঁ আসলে হাত দিয়ে না ধরলে এগুলো আসলে ক্যামেরায় বোঝা যায় না, সচক্ষে যারা দেখেন তারা এই টাইলসগুলো প্রেমে পড়ে যায় না, এত সুন্দর tiles. সো এখানে আরেকটা tiles দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর পেয়ে যাচ্ছেন 12-12 সাইজের পাথর বডি এবং ম্যাট ফিনিশ। কেন যারা ওয়াশরুমে দিতে চান, ম্যাট ফিনিশ ছাড়া তো আসলে ইউজেবল না, কারণ একটা স্লিপ করার স্কিড করার একটা চান্স থাকে, that is why এটা আপনাকে ম্যাট করা হয়েছে।
চান্স থাকে।
সো একটু আগে কিচেন ডেকো দিয়ে দেখালাম, তার ওয়াশরুম ডেকো আপনাদের সামনে চলে আসলো, দেখতে পাচ্ছেন ম্যাচিং ফ্লোর সহ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। একটু আগে ওশান ব্লু যেটা দেখালাম তারও ওয়াশরুম ডেকো দেখতে পাচ্ছেন কত চমৎকার এই টাইলসটা। ওয়াশরুমের জন্য one of the best selling product এই মুহূর্তে।
100 টাকা থেকে 120 টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন পার স্কোয়ার ফিট।
ওকে,
অনেকে কোশ্চেন করে, রাজীব ভাই আপনি কি পিস বলছেন না স্কোয়ার ফিট বলছেন? Let's say এই tiles টা ধরেন 100 টাকা স্কোয়ার ফিট, তাহলে এক পিসের দাম পড়ে 200 টাকা, কারণ এখানে 2 ফুট tiles আছে।
আচ্ছা,
সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ওয়াশরুমের ডেকো দিয়ে সাজানো খুবই চমৎকার একটা tiles, আমার খুব পছন্দের একটা tiles, সিম্পল স্ট্রাইপ, অনেক সুন্দর এবং ডেকোটা অনেক জোস, এক কথা এক্সিলেন্ট। সো এটাও পেয়ে যাচ্ছেন 100 থেকে 120 টাকা রেঞ্জের মধ্যে এবং প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর, ম্যাচিং ফ্লোরগুলো 75 টাকা স্কোয়ার ফিট। তো এখানে কাঠ কালার একটু আগে আমরা যে কিচেন ডেকো দিয়ে দেখলাম সেটারই ওয়াশরুম ডেকো ভার্সন বা ড্রয়িং ডাইনিং ভার্সনটা আপনারা পেয়ে যাচ্ছেন, ওইটারও ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল।
ওকে,
এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক পপুলার, আমরা ড্রয়িং ডাইনিংয়ে প্রচুর পরিমাণে সেল করে থাকি, অনেকে ওয়াশরুম ইভেন বেসিনও অনেকে এটা দিয়ে থাকেন। সো এটাও পেয়ে যাচ্ছেন 100 থেকে 120 টাকা রেঞ্জের মধ্যে পার স্কোয়ার ফিট। তার পাশাপাশি আমাদের জিজিআর সিরিজ তো থাকছে, প্রিমিয়াম সেগমেন্টের এই টাইলসগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, 98 থেকে 100 টাকা রেঞ্জের মধ্যে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারতেছি।
ওকে,
জিপি সিরিজ আছে আমাদের কাছে 90 থেকে 95 টাকার মধ্যে। এখানে জিজিআর এই টাইলসটা একদম নতুন, খুব সুন্দর, প্রচুর পরিমাণে সেল হচ্ছে, 98-100 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এটা আছে SF series, 100 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। জিপি সিরিজ আছে 90 থেকে 95 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা আছে 90 থেকে 95 টাকার মধ্যে। এই টাইলসটার একটা বৈশিষ্ট্য কি, অনেকে শুধু ডেকোর নিয়ে নিতে চান, অনেক সুন্দর লাগে আসলে এগুলো, আসলে সামনাসামনি দেখলে পছন্দ হওয়ার মতোই। পাথর বডির মধ্যে এত চমৎকার চমৎকার tiles হতে পারে, এগুলো আসলে না দেখলে বোঝা যায় না। আর ডিবিএল সিরামিককে এই জন্য একটা ধন্যবাদ দিতে হয়, কারণ তারা মানে ইনোভেশন এবং হচ্ছে গিয়ে এক্সিলেন্সি সব টাইলসের মধ্যে নিয়ে আসছেন। এত চমৎকার চমৎকার টাইলসগুলো আমাদেরকে রিপ্রেজেন্ট করছে, আমাদেরকে দিচ্ছে এবং আমরা কাস্টমারকে অফার করতে পারছি। সো এই যে টাইলসটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটাও অনেক ওয়াশরুমের জন্য অনেক পপুলার একটা ডিজাইন। এইটা বিশেষ করে ওয়াশরুমে প্রচুর পরিমাণে সেল হয়ে থাকে। এটা আছে জিজিআর সিরিজ 98 থেকে 100 টাকা।
আচ্ছা, সিগনিফিকেন্ট ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, এবং এটা কিন্তু দেখেন গ্লাস দিয়ে কিন্তু ডেকোরেট করা, খুবই সুন্দর, অনেক চমৎকার।
ডেকোরেট করা, ডেকোটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন এটাও জিজিআর সিরিজ। যে পি সিরিজ আছে আমাদের, প্রিমিয়াম সিরিজ আছে, এই যে জিজিআর, এটা আমরা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি। এই যে পি সিরিজ আছে, মানে পাথর বডির 12-24 সাইজ, এত সুন্দর সুন্দর tiles আসলে কল্পনা করা যায় না। অনেকে আমাকে বলেন, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে রাজীব ভাই আমি অনেক ভিডিও দেখি, কিন্তু আপনার টাইলসগুলো একটু কালেকশনগুলো একটু বেটার বা অন্যান্যদের থেকে একটু আলাদা, একটু ইউনিক মনে হয় আমার কাছে।
আচ্ছা,
তো এটা লাখ লাখ শুকরিয়া জানাই যে আমার ক্রেতারা প্রোডাক্টগুলো পছন্দ করতে চাচ্ছেন এবং নিচ্ছেন। আমরা আসলে এই আয়োজনটা তো আপনাদেরকে নিয়ে, আপনারা দেখেন বিধায়, আপনারা কিনেন বিধায় আমরা আসলে চেষ্টা করি নিত্য নতুন আপডেট, নিত্য নতুন ডিজাইন আপনাদেরকে উপহার দেওয়ার। তো আপডেট এই যে প্রিমিয়াম পাথর বডি টাইলসগুলো নেওয়ার জন্য কোথায় আসবেন? উত্তরা সোনারগাঁও tiles কোম্পানিতে আসলে এগুলো পেয়ে যাচ্ছেন। স্ক্রিন জুড়ে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে। আপনারা যদি প্রবাসী ভাই বোনরা অনেকে দেশে থাকেন না বা চাইলেও আসতে পারেন না, তাদের জন্য আমরা 24/7 অ্যাভেলেবেল। কনভিনিয়েন্ট টাইমে আপনি আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ অন the ওয়েতে আপনাদেরকে আমরা রেসপন্স করব। সো এই প্রিমিয়াম ক্যাটাগরি টাইলসগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দিবেন, আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে আরও ক্লিয়ার পিকচার, প্রয়োজন আমরা ভিডিও দিয়ে থাকি, অসুবিধা নেই। আপনার এই প্রোডাক্টটা পছন্দ হলো আমাকে বললে হবে যে ভাই প্রোডাক্টটা একটা ভিডিও দেন, আমরা আপনাদেরকে চাইলে ভিডিও কলও দেখাতে পারবো, অসুবিধা নেই। তো পণ্যগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান সোনারগাঁও tiles কোম্পানি, সেই 1976 সালের সাইনবোর্ড। আমার বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব দীর্ঘ প্রায় 50 বছর ধরে ব্যবসা করে আসছেন। এখন আমরা করছি সেকেন্ড জেনারেশন। সো চেষ্টা করি ভালো পণ্য আপনাদেরকে দেওয়া, যাতে আপনারা ভালো পণ্য পেয়ে নিজেরাও খুশি থাকেন আর দশজনকে রেকমেন্ড করতে পারেন। তো আজকের কথা বলবো না, অনেক কথা বললাম, অনেক বকবক করলাম, অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, তার জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।